যারা চাকরির চেষ্টা করছে সরকারি চাকরির, তারা কিন্তু জীবনে কখনো চাকরি পাবে না যদি তাদের রবি স্ট্রং না থাকে। এবার অনেকে বলে যে রবি স্ট্রং না হলে কি হবে? রবি স্ট্রং না হলে কি হবে মানে, মনে করুন আপনি একজন মানুষ, আপনার তিরিশ পঁয়ত্রিশের মধ্যে বয়স, আপনি কিন্তু এখনও সরকারি বড় চাকরি পাননি। এই রবি হচ্ছে এমন একটা ফ্যাক্টর আমাদের হাতের, যে সফলতা এনে দেয়, সম্মান এনে দেয়, টাকা পয়সা সব কিছু এনে দেয়। এবার যার হাতে রবি স্ট্রং নেই, সে সরকারি চাকরি পেল না, তার বিয়েও না হতে পারে, সে সারা জীবন অবিবাহিত থেকে যেতে পারে, ছেলে মেয়ে সব ক্ষেত্রে একই কিন্তু ব্যাপার। আবার যদিও সে কোনোভাবে কন্ট্রাকচুয়াল চাকরি বা যে কোনো অল্প রোজগারের কোনো ব্যবসা করবে, তাহলে সে কিন্তু সন্তানদের লালন পালনের ক্ষেত্রে ঠিকঠাকভাবে অর্থ ব্যয় করতে পারবে না, তারা সম্মান করবে না। এমন অনেক মানুষ আছে যারা অনেক পরিশ্রম করে সৎ পথে, কিন্তু যাদের রবি স্ট্রং নেই তারা কিন্তু সম্মান পায় না। শেষ বয়সে তারা কিন্তু হ্যাঁ সন্তানদের কাছে লাঠি, জুতো, ঝাঁটা, I mean অসম্মান পায়। তাহলে এবার আপনি বলুন, আমাদের জীবনে রবির ভূমিকা কতটা? একজন মানুষ জীবনে কতটা সম্পদ অর্জন করবে, কতটা সম্মান পাবে, সব কিছু এই রবি ঠিক করে দেয়। তাই দেখুন আপনার হাতে মিলিয়ে এই রবি ক্ষেত্রটি, এই রবি ক্ষেত্রটা কতটা স্ট্রং এবং আপনার কিভাবে রবি ক্ষেত্র স্ট্রং করা যায় তার বিস্তারিত আমি পরেই বলছি। দেখুন, সবথেকে শুভ রবি হচ্ছে যদি রবি রেখা থাকে আর রবি পর্বত এরকম উঁচু হয়, রবি রেখা এই ধরনের হলে সবথেকে শুভ। এই ধরনের যত লম্বা রবি রেখা হবে তত শুভ। আর যদি এরকম হয় তাহলেও শুভ। কিন্তু অশুভ রবি রেখা কেমন হয় জানেন? এরকম, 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 এইভাবে ছড়িয়ে পড়লে আপনার ফোকাস বা প্রতিভা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। মনে করুন আপনি পড়াশোনা করছেন, তারপর আপনি গান বাজনা করছেন, নাচ করছেন, ড্রয়িং করছেন, সোশ্যাল মিডিয়া করছেন, সব কিছু করলে কিন্তু আপনার সফলতা আসবে না। যদি এই ব্রাঞ্চগুলো না থাকে, আপনার হাতে যদি একটি স্ট্রং রবিরেখা থাকে বা দুটি স্ট্রং, সব থেকে শুভ। যাদের হাতে দুটো শুভ রবিরেখা আছে, দুটো রবিরেখা, তারা কিন্তু হ্যাঁ কোটিপতি হবে। ওকে, এবার চলুন রবি কিভাবে স্ট্রং করবেন সেই ব্যাপারে আলোচনা করি। রবি যার ভালো নেই তার কিন্তু জীবনের নানা ধরনের দুঃখ, কষ্ট, দুর্দশা, অসম্মান সব কিছু কিন্তু পিছু লেগে থাকবে। এটা হলো রবি পর্বত, এই যে টোটাল এরিয়াটা, এই রবি পর্বত আর রবি রেখা, এই এটা হচ্ছে আমাদের লাইফের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা পার্ট। বিশেষ করে যারা পড়াশোনা করে, সরকারি চাকরির চেষ্টা করে বা যারা ব্যবসা করে, যে কোনো মানুষ যার হাতে রবি রেখা নেই সেই মানুষের জীবন কোনোভাবে সে কাটায়, তার জীবনে বাঁচার কোনো লক্ষ্য নেই, তার জীবনে না আছে কোনো অর্থ, না আছে কোনো সম্মান, অন্যের মুখাপেক্ষী হয়ে তাকে থাকতে হয়। এবার অনেকে আমায় প্রশ্ন করে এই রবি কি করে স্ট্রং করব। যাদের হাত দেখা হয় তারা সবাই জিজ্ঞাসা করে। দেখুন, রবি স্ট্রং করার উপায় একাধিক আছে, কিন্তু কোনো মানুষই রবি স্ট্রং করার চেষ্টা করে না। কারণ যার হাতে রবি স্ট্রং নয় সে রবি স্ট্রং করতে চাইবে না, কারণ তার তো জীবনে উন্নতির প্রতি কোনো ফোকাসই আসবে না। আর রবি যদি স্ট্রং না হয় তখন তার তো জীবনে বাঁচা বা জীবনে উন্নতির লক্ষ্য থাকবে কি করে? সবথেকে স্ট্রং রবি হচ্ছে এরকম।
দুদিকে দুটো উঁচু রবি পর্বত আর মাঝে এরকম ধরনের রবি রেখা। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, খুব ভালো মানুষ যারা রবি স্ট্রং আছে, যারা জীবনে সফল, যাদের হাতে রবি রেখা ভালো আছে, যাদের রবি পর্বত ভালো আছে, তাদের পরামর্শে চলতে পারেন। যদি আপনি ব্যবসায়ী হন, আপনার ব্যবসা ভালো চলবে না যদি রবি আপনার স্ট্রং না থাকে, তাহলে আপনি কি করতে পারেন? মনে করুন আপনি যে ব্যবসাটা করছেন সেই ব্যবসায় সফল হচ্ছেন না, আপনি আপনার এলাকা থেকে একটু দূরবর্তী কোনো এলাকায় সেই টাইপেরই ব্যবসা করে সেরকম ধরনের সফল মানুষের পরামর্শ নিলেন যে দাদা আমি কি করলে আমার ভালো হবে। সেই মানুষের হাতে রবি ভালো আছে, কিন্তু সেই রবি শুভ রবিযুক্ত মানুষ আপনাকে যে পরামর্শটা দেবে সেটা আপনাকে মেনে চলতে হবে। তাহলে কিন্তু আপনি ব্যবসায়ী হিসেবে সফল হবেন, আপনার নাম ডাক ছড়িয়ে পড়বে, অর্থ সব কিছু পাবেন আপনি। এবার আপনি যদি ছাত্র হন, ছাত্রী হন, আপনি যদি কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনার রবি স্ট্রং করার উপায় কি? সাধারণত যারা পড়াশোনা করে তাদের মোটামুটি রবি স্ট্রং থাকে, হালকা হলেও বিভিন্ন ধরনের এরকম রেখা থাকে। এবার এই রেখাগুলো কিন্তু অতটা সাফল্য দেয় না। সাফল্য দেয় কীরকম রেখা জানেন? এরকম একটি স্ট্রং রেখা, এরকম বেশি সাফল্য দেয়। এবার যদি আপনার সেই সফলতা না আসে, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি রবি স্ট্রং আছে সেরকম কোনো কোচিং সেন্টার, কোনো স্যার, কোনো দাদা দিদি, তাদের পরামর্শ নিতে হবে। যারা জীবনে সফল হয়েছে তাদের পরামর্শ নিয়ে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। হার্ড ওয়ার্ক পারে আপনার কিন্তু রবি স্ট্রং করতে। সকালবেলা উঠতে হবে, প্রতিদিন সকাল সকাল করে উঠতে হবে, স্নান করতে হবে, সূর্য প্রণাম করতে হবে, কমপ্লিট ফুড নিতে হবে, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সব রকম একদম একটা নিউট্রিশনটা প্রপার হতে হবে। তবে কিন্তু আপনার রবির স্ট্রং ব্যাপারটা আস্তে আস্তে উঠতে শুরু করবে। আপনি দু তিন মাস করলে বুঝতে পারবেন আমার কথা। রবি স্ট্রং করতে গেলে এই জিনিসগুলোর পাশাপাশি শেষ যেটা করতে হবে সেটা কর্ম। স্বামী বিবেকানন্দের মতে কর্মযোগ হচ্ছে আপনার জীবনে উন্নতি কারক। আপনি যদি চান হাতের অন্যান্য ক্ষেত্র যদি আপনার মোটামুটি শুভ থাকে, বৃহস্পতি শনি যদি খুব একটা অশুভ না হয়, রাহু যদি খুব একটা বাধা না দেয়, হ্যাঁ, এবং চন্দ্র মঙ্গল যদি অশুভ চিহ্ন দ্বারা হ্যাঁ বাধাপ্রাপ্ত না হয়, তাহলে কিন্তু আপনার রবি আপনি স্ট্রং করতে পারবেন। যত বাধাই থাকুক না কেন আপনি চেষ্টা করুন। আমি বলছি যে কথাটা বললাম, শুভ রবিযুক্ত মানুষের পরামর্শ নিন, আপনার রবি স্ট্রং হতে বাধ্য। এই হাতটা লক্ষ্য করুন, দেখুন এই হাতে কিন্তু প্রত্যেকটা গ্রহ শুভ, কিন্তু রবি রেখা ভালো নেই। এই হাতের ব্যক্তি কিন্তু স্ট্রাগল করে চলেছেন এখনো। উনি আমায় জিজ্ঞাসা করছেন যে দাদা আমি রবি রেখা কিভাবে তুলব। এই দেখুন, রবি পর্বত শুভ, রবি পর্বতের দুটো পার্ট দুদিকে শুভ, কিন্তু কোনো একটা কমপ্লিট স্ট্রং রবি রেখা এখানে নেই। একটা কমপ্লিট রবি রেখার অভাব আছে। যাদের হাতে রবি রেখার অভাব থাকে তাদের সমস্যাটা কি হয় জানেন? কি করতে হবে তারা নিজেরাই বুঝতে পারে না। মনে করুন আমি এই হাতটার কথা বলছি, বৃহস্পতি অত্যন্ত ভালো আছে, উচ্চাশা থাকবে যে আমায় কিছু করতে হবে, আবার বুদ্ধি থাকবে, প্রখরতা থাকবে বুদ্ধির, অন্যকে কাজ করিয়ে নিতে পারবে, সব কিছু ঠিক আছে, ব্যবসাও করতে পারবে, যে ব্যবসায় খুব একটা উন্নতি নয় কিন্তু মোটামুটি রোজগার আছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভারতীয় মুদ্রায় রোজগার করা যায়। এবার বৃহস্পতি যেহেতু স্ট্রং, শনি পর্বতও ভালো, শনি পর্বত ভালো হলে সৎ হবে, তার টাকা পয়সার প্রতি ঝোঁক থাকবে না, অনেক থাকবে টাকা কিন্তু ঝোঁক থাকবে না, অহংকার থাকবে না, ঈশ্বরের প্রতি তার আনুগত্য থাকবে। এখানে রাহুও ভালো আছে, না চাইলেও অর্থ চলে আসবে। শুক্র পর্বত ভালো আছে, এবার বুধ ভালো আছে, কি ভালো নেই, সব ভালো। কিন্তু সমস্যা একটা জায়গায়, সেটা হলো একটা স্ট্রং রবি রেখা নেই। যাদের হাতে স্ট্রং রবি রেখা না থাকে তাদের বন্ধুরা চেষ্টা থাকে না, তারা চেষ্টাই করে না, তারা করে, তারা ভাবে আমি চেষ্টা করছি, কিন্তু আপনি যতই মোটিভেট করুন, এক ঘন্টা দু ঘন্টা দুদিন পাঁচ দিন তার মোটিভেশন থাকবে, তারপর কিন্তু সে ভুলে যাবে। সে ভাববে চলে তো যাচ্ছে। জীবনে ফোকাস, ফোকাস অর্থাৎ লাইট যেখানে পড়ে সেই জায়গাটা ফোকাস থাকে। ধরুন এখানে লাইট পড়ছে, এই জায়গাটা আলোকিত হবে, বাকিটা অন্ধকার থাকবে। ঠিক সেরকম সূর্যের আলো যেমন পৃথিবীকে আলোকিত করে, প্রাণের বিকাশ ঘটায়, সেরকম রবি, রবি কি করে আমাদেরকে জীবনের লাইট দেয়, আমরা কি করব ঠিক করে দেয় এই রবি। রবির আলো যদি আমাদের জীবনে না পড়ে ঠিকঠাকভাবে, আমরা অসফল থেকে যাব। এবার এই রবি নিয়ে আরও ডিটেলস আমি বলছি, আপনাদেরকে মন দিয়ে শুনুন।